আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে দেখতে আমরা একটা 5 বাই 7 ফিট বেড দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটা হচ্ছে ম্যাট ডিপ কালারের মধ্যে। এটা আমাদের পেজে গেলেও আপনারা পেয়ে যাবেন। B158 code number, 5 by 7 feet হচ্ছে সাইজ এবং 6 বাই 7 ফিট, দুইটা সাইজ রেডি স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে এবং ফিনিশিংটাও কিন্তু অনেক সুন্দর একটা ফিনিশিং, একদম নিখুঁত একটা ফিনিশিং দেওয়া। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।